Keu Kotha Rakheni, সুনীল গঙ্গোপাধ্যায়। Keu Kotha Rakheni, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বোষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বোষ্টুমি আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মা বাড়ির মাঝি নাদের আলি বলেছিল, বড় হও দাদাঠাকুর, আমি তোমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপার ভ্রমর খেলা করে। নাদের আলি, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটিও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারীর মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কনকন পড়া ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। আমার কাঁধ ছুঁয়ে বাবা বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, দেখা হয়নি আমাদের কিছুই। সেই রয়্যাল কুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধির রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম। তবুও কথা রাখেনি বরুণা। তার বুকে শুধু মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। Keu Kotha Rakheni. তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না।